Hare Krishna, cooking for krishnaতে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি স্নানযাত্রা স্পেশাল জগন্নাথ দেবের প্রিয় ক্ষীর। ক্ষীর আমরা সবাই বানাতে জানি, কিন্তু এই ক্ষীরটা পুরীর মন্দিরে প্রত্যেক দিন ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করা হয়। এর রেসিপিটা একটু অন্যরকম। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে শ্রীমন্দিরে ক্ষীর বানানো হয়। তো প্রথমে আমি এখানে 1 লিটার মতো দুধ জাল করতে বসিয়েছি। এটা জাল করে ঘন করে নিতে হবে। দুধটা ফুটে এলে গ্যাস কমিয়ে দিয়েছি। এখন এটা একদম লো ফ্লেমে ক্ষীর তৈরি করে নেব। আর এইদিকে নিয়েছি বাটিতে অল্প পরিমাণে টক দই, আর অন্য একটি পাত্রে আরও কিছুটা পরিমাণ দুধ নিয়েছি। এই দুধটাকে ফুটিয়ে এখন টক দই দিয়ে ছানা তৈরি করে নেব। পুরীর মন্দিরে কিন্তু ছানা তৈরির জন্য দই ব্যবহার করা হয়। এখানে আপনারা অন্যান্য অনেক কিছু ব্যবহার করে ছানাটা বানিয়ে নিতে পারেন, তবে দই দিয়ে ছানা তৈরি করলে ছানা কিন্তু অনেক নরম হয়। দুধটা ফুটে এলেই দইটা দিয়ে দেবো। দই যতটা টক হবে ততটা কিন্তু পরিমাণে কম লাগবে। আর টক দই দেওয়ার পর আলতো করে মিশিয়ে নিতে হবে। টক দই দিলেই কিন্তু সাথে সাথে ছানা তৈরি হয়ে যাবে না, একটু সময় লাগে। ছানাটা একটু ঠান্ডা হয়ে গেলে এখন ওটাকে জল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে রেখে দেব আর উপর থেকে দিয়ে দেবো একটু ঠান্ডা জল, যাতে ছানার টক ভাব চলে যায় আর ছানার সম্পূর্ণ জলটা ছাঁকনির সাহায্যে একদম ঝরে যাবে। আর অন্যদিকে যে দুধটা আমি জাল করতে বসেছিলাম সেটা সামান্য ঘন হয়ে এসছে, এটাকে আরও অর্ধেক করে নিতে হবে।
এবার জল ঝরানো ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে চটকে নেব। একদম চটকে চটকে নরম করে ফেলতে হবে। এবার ঘন করে জাল করা দুধের সাথে এক চামচ পরিমাণ এলাচ গুঁড়ো খুব ভালো মতো মিশিয়ে নেব। এখন পরিমাণ মতো চিনি দিয়ে চিনিটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। চিনিটা খুব ভালো মতো দুধের সাথে মিশে গেলে দিয়ে দিচ্ছি ছানা। ছানা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করা যাবে না। এখন এই ক্ষীরটা একদম তৈরি হয়ে গেছে। এবার ভগবান জগন্নাথ দেবকে তুলসীপত্র দিয়ে ভোগ নিবেদন করব।